কেউ অলিভারকে অপহরণ করেছে। তার মা গোয়েন্দা মেহুলকে ডেকেছিল। মেহুল অলিভারের ঘর পরিদর্শন করে এবং তার নোটবুক খুঁজে পেয়েছিল। শেষ পৃষ্ঠায় এটিতে কিছু ছবি আঁকা ছিল। মেহুল এর অর্থ বুঝতে পারল না। অপহরণের সময় তিনজন উপস্থিত ছিল। মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করেছিল। জ্যাকব, আমি অফিস থেকে একটি ফোন কল পেয়েছিলাম এবং প্রায় 1 ঘন্টা ধরে কথা বলছিলাম। আমি কিছুই জানি না। ববি, আমি সকাল থেকে অলিভারের ঘরে যাইনি। কুক মেডসন, আমি অলিভারের মধ্যাহ্নভোজন রান্না করছিলাম। আমি পুরো সময়টা রান্নাঘরেই ছিলাম। তিনজনকে জিজ্ঞাসা করার পরে এবং অলিভারের নোট বইয়ের ছবিগুলো দেখার পরে মেহুল অপরাধীকে চিহ্নিত করেছিল। এটি কে? অলিভার পাগল চোখ ও সূর্য এঁকেছিল, যা মেডসনের দিকে ইঙ্গিত করে তিনি তাকে অপহরণ করেছিল।
If you enjoyed this story, please like and subscribe our channel and press the bell icon to get future updates. And don't forget to comment.